নমস্কার বন্ধুরা, আমি রিজু সাহা। বন্ধুরা, আমি অনেক মানুষকে দেখি এর সম্বন্ধে আলোচনা করে, ওর সম্বন্ধে আলোচনা করে। বন্ধুরা, যদি আলোচনা করতেই হয় তাহলে ভালো আলোচনাই করুন না। কেন কারোর নামে খারাপ আলোচনাটাই আমরা করি, কখনো ভেবে দেখেছেন? আর যদিও বা খারাপ আলোচনা করি তার সম্বন্ধে বা তার খারাপ অভ্যাস নিয়ে আমরা চর্চা করি, তার পেছনে চর্চা করার আগে কি নিজের ব্যাপারটা আমরা ভেবে দেখি যে আমরাও আদৌ কি ভালো বা আমাদের কোনো অভ্যাস কি খারাপ নয়, নাকি আমরা একেবারে ধোয়া তুলসী পাতা? বন্ধুরা, এই পৃথিবীতে পারফেক্ট কেউ হয় না, কারোর না কারোর কোনো না কোনো বদ অভ্যাস থাকে। তো আগে নিজেকে পরিবর্তন করুন না, তারপর চেষ্টা করুন অন্যকে পরিবর্তন করার বা তার সম্বন্ধে কথা বলুন। কারণ নিজের খারাপ অভ্যাস না পাল্টে অন্যর খারাপ অভ্যাসকে নিয়ে চর্চা করা মানে খুব খারাপ বিষয় বন্ধুরা। তাই খুশি থাকুন না, হাসি মুখে বাঁচুন না, কিন্তু নিজের পরিবারের মধ্যে নিজের সঙ্গে কথা বলে, সবার সঙ্গে কথা বলে বাঁচুন, অন্যর ব্যাপারে না। নিজের পরিবারের মধ্যে নিজের পরিবারের লোকের ব্যাপারে কথা বলুন, অন্য পরনিন্দা পরচর্চা ছেড়ে দিন বন্ধুরা, খুশি থাকবেন। নমস্কার।